বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র যেন আবার কাঁপতে চলেছে। এক সময়ের বন্ধু বিএনপি ও জামায়াত এখন পরস্পরের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। অতীতের ঐক্য এখন রূপান্তরিত হয়েছে তীব্র প্রতিদ্বন্দ্বিতায়। বিএনপি জামায়াতকে রাজাকার বলে সমালোচনা করছে, আবার জামায়াত বিএনপিকে চাঁদাবাজ বলে আক্রমণ করছে। আসন্ন নির্বাচন তাই হয়ে উঠেছে একে অপরের জন্য হেভি ফাইটের ময়দান। যদিও জনসমর্থনের দিক থেকে বিএনপি কিছুটা এগিয়ে থাকলেও জামায়াতের জন্য এমন কিছু আসন রয়েছে যেখানে তাদের জয় নিশ্চিত বলে মনে করা হচ্ছে। আসুন জেনে নেই পাঁচটি নির্বাচনী আসন যেখানে জামায়াতের বিজয় যথেষ্ট সম্ভাবনাময়। রাজধানীর শেওড়াপাড়া, কাজীপাড়া, কাফরুল ও মিরপুর এলাকায় গঠিত ঢাকা পনেরো আসনে নির্বাচনে দাঁড়াচ্ছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি জাতীয় ঐক্য ফ্রন্টের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু আওয়ামী লীগ প্রার্থী কামাল আহমেদ মজুমদারের কাছে হেরে যান। বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় ঢাকা পনেরো আসনটি জামায়াতের জন্য অন্যতম সহজ লক্ষ্য। প্রধান নেতা নিজেই এই আসন থেকে লড়বেন, ফলে বিএনপি কিংবা অন্য কোনো প্রতিদ্বন্দ্বীর জন্য স্থানীয় সমর্থন প্রায় অপ্রতুল। ডক্টর শফিকুর রহমান সম্ভবত মৌলভীবাজার দুই আসন থেকেও লড়বেন। দু হাজার এক সালে তিনি নিজ জন্মভূমির এই নির্বাচনী এলাকায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এই আসনে তার জনপ্রিয়তা এবং স্থানীয় সমর্থন জামায়াতকে সুবিধা দেবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ পটুয়াখালী দুই আসনে লড়তে চান। বাউফল উপজেলা নিয়ে গঠিত এই আসনে ইতিমধ্যে বিএনপি ও আওয়ামী লীগের শক্তি সীমিত। দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগের দখলে থাকা আসনে এবার জামায়াতের বিজয় সম্ভাবনা অনেক বেশি। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের কুমিল্লা এগারো আসনে দাঁড়াচ্ছেন। দু হাজার এক সালের নির্বাচনে তিনি ছেষট্টি শতাংশ ভোট পেয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে আওয়ামী লীগ প্রার্থী মুজিবুল হক মুজিবের আধিপত্য থাকলেও সম্প্রতি জামায়াতের সমর্থকরা স্থানীয়ভাবে শক্তিশালী ঘাঁটি গড়েছেন। নির্বাচনী এলাকা থেকে মিছিল ও সমাবেশের মাধ্যমে তিনি আবারও বিজয়ের দিকে এগোচ্ছেন। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার খুলনা পাঁচ আসনে দাঁড়িপাল্লার প্রতিনিধিত্ব করবেন। ফুলতলা, ডুমুরিয়া, গেলাতলা ও ক্যান্টনমেন্ট এলাকাগুলো নিয়ে গঠিত এই আসনে সাধারণ জনসমর্থন ও স্থানীয় নেতাকর্মীদের শক্তির কারণে বিএনপির প্রার্থীরা টিকে থাকতে পারবে না। দু হাজার এক ও দু হাজার আট সালের নির্বাচনে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এই আসনে লড়েছেন এবং স্থানীয় সমর্থন এখনও টিকে আছে। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজা লড়বেন। এছাড়া পিরোজপুর এক, রংপুর দুই এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আসনে জামায়াতের সিনিয়র নেতারা প্রার্থী হচ্ছেন। জামায়াতের স্থানীয় শক্তি, জনসমর্থন এবং রাজনৈতিক অভিজ্ঞতা মিলিয়ে দেখা যায়, এই নির্বাচনে তাদের জন্য বড় ধরনের চমক দেখানো সম্ভব। দিন শেষে সরকার গঠন বা আসন সংখ্যা এখনই বলা সম্ভব নয়, তবে জামায়াতের হট সিট ও প্রতিটি নির্বাচনী এলাকার সম্ভাবনা স্পষ্ট। তাদের বিজয়ের সম্ভাবনা দৃঢ়। দেশের রাজনৈতিক মানচিত্রে নতুন মোড় আনতে পারে এই আসন্ন নির্বাচন।